আসসালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করতেছি। প্রথমে একটু সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা আমার এখানে আজকের ভিডিওতে জয়েন হওয়ার সাথে সাথে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি যাদের ডিএম অর্থাৎ ডিফারেন্ট মিনিস্ট্রি এবং LGED এখানে পরীক্ষা আছে তারা একটু কমেন্ট করবেন কার কোথায় পরীক্ষা আছে, এবং আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। বিশেষ করে যারা নতুন চাকরির পরীক্ষা শুরু করতেছেন অথবা দীর্ঘদিন গ্যাপ গেছে তাদেরকে আবার একটু আসলে পরীক্ষার প্যাটার্ন অনেকের জানা, তারপরেও আবার একটু রিপিট করে দিব। পাশাপাশি আপনাদেরকে প্রশ্ন প্যাটার্নটা জানালে কি হবে, আপনার পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। তো আপনারা যেটা ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়ায় যেটা মানে বারবার কথা হচ্ছে যে পরীক্ষা নাই পরীক্ষা নেই, দেশের অবস্থা ভালো না, কিন্তু আমার কাছে কিন্তু এরকম মনে হয় না। আমি তো দেখতেছি যে পরীক্ষাগুলো ছিল সিভিলে চলে যাচ্ছে বা চলে গেছে অলরেডি অর্ধেক। তো বাকি যে পরীক্ষাগুলো সামনে আছে এগুলোতে কিভাবে ভালো করা যায় এই নিয়ে কথা বলবো। ভিডিওটা সবাই শেয়ার করে দেবো। আমি একটু ক্লাসের লিঙ্কটা, আজকের ভিডিওর লিঙ্কটা আমাদের মেসেঞ্জার গ্রুপগুলোতে আমাদের ছাত্রদের জন্য দিয়ে দিচ্ছি, যেন সবাই ইনক্লুড হয়ে যেতে পারে। ভিডিওটা একটু সবাই শেয়ার করে আমাকে সহযোগিতা করব, কারণ আমি চাই যে সবার কাছে আজকের ভিডিওটা পৌঁছায় যাক। তো আশা করি আপনারা এতটুকু সহযোগিতা আমাকে করবেন। আমি একটু লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আর সবার পড়াশোনার কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। আমি একটু খুবই ব্যস্ততার মধ্যে, যার জন্য একটু লাইভে কম আসা হয়, কারণ হচ্ছে যে অফিস থাকে আবার ক্লাস থাকে। যেমন এই যে মাত্র আজকে ক্লাস শেষ করছি, ক্লাস শেষ করে এরপরে আপনাদের এখানে লাইভে আসছি। আচ্ছা, কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি। আহ মূলত এই ডিএম বা LGED এটার এক্সাম ট্র্যাকার হচ্ছে বিপিএসসি, মানে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। তো তাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা তারা আসলে স্বাধীন ক্ষমতা রাখে যে কোনো ভাবে পরীক্ষা নেওয়ার। তারপরেও সার্কুলার দেওয়ার সময় তারা যে প্যাটার্নটা বলে দেয়, আমাদের প্রাথমিকভাবে উচিত হচ্ছে সেই প্যাটার্নটা ফলো করা। এবং এই প্যাটার্নটা ফলো করার পরেও সতর্কতা স্বরূপ যদি কখনো পরীক্ষার প্যাটার্ন পরিবর্তন করে তারা, তাহলে সতর্কতা স্বরূপ আমি আগে থেকেই কোন কোন সাবজেক্টগুলো পড়ে রাখবো। দেখা গেছে যে এক মাস আগে নোটিশ দিয়ে প্যাটার্ন পরিবর্তন করছে, তখন আমরা আসলে হোঁচট খায় যায়, পরীক্ষা ভালো করতে পারি না। তার জন্য সেই সাবজেক্টগুলোর আমি কি করবো, আজকে নাম বলে দেবো। তো আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিব এবং একটু কমেন্ট করবো।
আচ্ছা দেখেন, আমি এটাকে যদি একদম দুইটা ভাগে ভাগ করে ফেলি, যেটা গত ক্লাসের মতো, গত ক্লাসে ডুয়েট এডমিশনের ব্যাপারটা দেখাইছিলাম, এটা একটু মুছে দিলাম, আমার একটু লম্বা জায়গার দরকার। দুইটা ভাগে ভাগ করলে এখানে আমরা প্রথমটা হচ্ছে আমাদের প্রিলি, দ্বিতীয়টা হচ্ছে আমাদের রিটেন। আমি আবারও বলতেছি এই টপিকস গুলো সবারই জানা, কিন্তু ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে যে এই ব্যাপারটা আপনার হবে, পরীক্ষার প্যাটার্ন যদি তারা পরিবর্তন করে তাহলে সতর্কতা স্বরূপ কোন কোন সাবজেক্টগুলো পড়বেন আর এখন আপনি কিভাবে পড়াটা শুরু করবেন, সেটা আপনার পড়াশোনার প্যাটার্নটা কিভাবে হওয়া উচিত। ইভেন যাদের বিপিএসসি পরীক্ষার পাশাপাশি বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড মানে পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা আছে, আবার বিপিএসসিরও পরীক্ষা আছে, আবার অনেকের ডিএনসিসিরও পরীক্ষা আছে, আবার পিডিবিরও পরীক্ষা আছে। তো এই সবগুলো পরীক্ষার একসাথে যাদের আছে তারা কিভাবে আসলে পড়াশোনাটা করা উচিত, কারণ এক একটা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এক এক রকম। এখন এই বিষয়গুলো অনেকে অবগত না, সাধারণত দেখা গেছে যারা তার ব্যক্তিগত লাইফে এই প্রবলেমগুলো ফেস করছে তারাই আপনাকে এই ব্যাপারগুলো আসলে জানাইতে পারবে, ঠিক আছে? তো আমি এই সবগুলো ব্যাপার নিয়ে কথা বলবো। আমি একটু নোট করে রাখতেছি যে কোন কোন ব্যাপার নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আমাদের বিপিএসসি প্রিলি নিয়ে কথা বলবো, দুই নাম্বার হচ্ছে বিপিএসসি রিটেন নিয়ে কথা বলবো, তিন নাম্বার হচ্ছে যদি প্যাটার্ন পরিবর্তন করে প্যাটার্ন পরিবর্তন করে চেঞ্জ করে তখন আমরা কোন কোন সাবজেক্ট পড়বো, এবং থার্ড এবং ফোর্থ যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যাদের অনেকগুলো পরীক্ষা আছে, ধরেন D N C C, Bangladesh water development board এবং বিপিএসসি, এক একটা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এক এক রকম, অনেকগুলো পরীক্ষা, তাদের আসলে পড়াশোনাটা কেমন হওয়া উচিত। তো কথা বাড়াবো না। দেখেন প্রিলি পরীক্ষা বিপিএসসি, আমি আবার বলতেছি এগুলো জানা, আমি রিপিট করব আর বাকি বিষয়গুলো বলবো। তো প্রিলি তো আমাদের একশো মার্কের পরীক্ষা, রিটেন দুইশো মার্কের পরীক্ষা। আগে আমি মূল ধারাটা আলোচনা করতেছি, এরপরে পরিবর্তন। প্রিলি একশো মার্কের পরীক্ষার মধ্যে আমাদের দুইটা ভাগে তারা ভাগ করে ফেলে। প্রিলি একশো মার্কের যে পরীক্ষাটা, এটা তারা দুইটা ভাগে ভাগ করে ফেলে। তো এখানে ডিপার্টমেন্ট চল্লিশ মার্ক এবং হচ্ছে নন ডিপার্টমেন্ট হচ্ছে ষাট মার্ক। তো এই দুইটা পরীক্ষাতে আমাদের পুরা পরীক্ষাটাই হচ্ছে পদ্ধতি হচ্ছে এমসিকিউ পরীক্ষা হয়, এক ঘন্টা এক ঘন্টার এমসিকিউ পরীক্ষা হয়। তো এখানে ডিপার্টমেন্টেরও এমসিকিউ থাকে এবং নন ডিপার্টমেন্টেরও এমসিকিউ থাকে। ডিপার্টমেন্টের এমসিকিউ বলতে আপনি যেই যেই মানে কি বলে আবেদন করছেন যেই যেই সেক্টরে, সেই সেক্টরে আপনার যে ডিপার্টমেন্টটা দিছিলেন, যেমন একটা এনভায়রনমেন্টালের ছেলে কিন্তু সে আবেদন করছে সিভিলে, তার মাদার টেকনোলজি সিভিল, তো তার কিন্তু পরীক্ষা সিভিলের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী হবে। এটা একটু বলে দিলাম। যে একটা হচ্ছে যারা যারা ভিন্ন ওয়েতে, যেমন কেউ কম্পিউটার কম্পিউটারে আবেদন করছে তার কম্পিউটারের প্রশ্ন হবে, কিন্তু অনেকে আছেন যে আমি তো ভাইয়া এনভায়রনমেন্টাল বা সিভিল উড, কিন্তু আমি আবেদন করছি সিভিলে, তার কিন্তু পরীক্ষা হবে সিভিলের সাথে, তো তার কিন্তু সিভিলের প্রস্তুতি নিতে হবে। অথবা একটা ছেলে পাওয়ারের, সে আবেদন করছে মেকানিক্যালে, তার কিন্তু পরীক্ষা মেকানিক্যালের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী হবে। হ্যাঁ, যেহেতু মাদার টেকনোলজি অনুযায়ী এখন পরীক্ষাও অনেক সময় দেখা যায় যে পাওয়ার থেকেও কিছু প্রশ্ন মেকানিক্যালে ঢোকায়, আর মেকানিক্যাল থেকে কিছু প্রশ্ন পাওয়ার, তবে মাদার টেকনোলজি থেকেই প্রশ্নগুলো বেশি আসে। বিশেষ করে আমি যেহেতু সিভিল, তো আমার অভিজ্ঞতা থেকে বলতেছি সাধারণত দেখা যাচ্ছে সিভিলের প্রশ্নগুলো সিভিল থেকেই নাইনটি পার্সেন্ট হয়, আদার্স যে সিভিল উড বা এনভায়রনমেন্টাল এগুলো থেকে খুব কম, রেয়ার। আর নন ডিপার্টমেন্টের যেটা, সেটা হচ্ছে ইংরেজি বিশ মার্ক, জিকে বিশ মার্ক, বাংলাদেশ বিষয় আন্তর্জাতিক বিশ মার্ক, এই টোটাল হচ্ছে ষাট মার্ক। আর এখানে ডিপার্টমেন্টটা হচ্ছে চল্লিশ মার্ক। এই টোটাল হচ্ছে একশো মার্কের কি পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা এক ঘন্টা। প্রতিটা ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পাঁচ মার্ক করে কাটা থাকে, মানে ভুল উত্তর করলে শূন্য দশমিক পাঁচ মার্ক কাটা। এখন এই পিলি পরীক্ষার মধ্যে ফোরটি পার্সেন্টে হচ্ছে পাঁচ মার্ক, ফোরটি পার্সেন্টে কি মার্ক, পাঁচ মার্ক। প্রথম কথা হচ্ছে আগের দিন বাগে খাইছে, এখন পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ হয়েছে, পরীক্ষা কঠিন হয়েছে। আগে একটা সময় পাশ করলে সবাই রিটার্ন দিতে পারতো, এখন দেখা গেছে যে এই ধারা থেকে তারা পিএসসি বের হয়ে আসছে। এখন যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে যে কাট মার্কে তারা নিয়ে আসছে, ম্যাক্সিমাম পরীক্ষা কাট মার্কে নিয়ে গেছে তারা। এখন পাস মার্কে নিবে নাকি কাট মার্কে নিবে এইটা টোটালি ডিপেন্ড করে কতজন ছাত্র পরীক্ষা দিতেছে এবং পরীক্ষার প্রশ্নের কোয়ালিটি কেমন হয়েছে, বা তারা আগে নোটিশে জানায় দেয়। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো এখন পরীক্ষাগুলো আপনি কাট মার্কে ধরে রাখতে পারেন, কারণ পাস করলে সবাই টিকা, এটা এখন পিএসসি খুব কম করে। আমি দেখতেছি যে আমাদের সাধারণত দশম গ্রেডের পরীক্ষাগুলো, কারণ জুনিয়রের পরীক্ষা বা রেলের পরীক্ষা মানে পাস করলেই যে রিটার্ন দিতে পারছি এরকম খুব কম, কাট মার্কে ঠিক আছে। এটা আপনি আমার কথা না বললে সিনিয়র ভাই যারা আছে কথা বলেন। আর সিনিয়র আসলে মানে নিজেরটা নিজে বলতে সিনিয়র আসলে কাদের সাথে আলোচনা করেন, সিনিয়র যার সাথে আলোচনা করবেন আমাকে দেখে বোঝা যায় যে মাত্র সদ্য ডিপ্লোমা, অথবা মনে হয় যে মেয়ে দিবে মনে কয়েকদিন যাবত। আসলে ব্যাপারটা এরকম না, যারা ক্লাসে নতুন আছেন, আমার শিক্ষকতা জীবনে ছয় বছর হয়ে গেছে, দুই হাজার সতেরোতে ডিপ্লোমা শেষ করছি। তো এখন সিনিয়র কারা, যাদেরকে সিনিয়র ভাববেন তারা দেখবেন আমাদের হয়তো এক দেড় বছর সিনিয়র, অথবা আমাদের সেম, অথবা আমাদের জুনিয়র, মানে জুনিয়র এই নাইনটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট জুনিয়র। সতেরোতে ডিপ্লোমা শেষ মানে প্রায় কত বছর, আট বছর হয়ে গেছে ডিপ্লোমা শেষ করছি। তো কম বছর কিন্তু হয়নি, আট বছর আগে ডিপ্লোমা শেষ করছি।
তো ফোরটি পার্সেন্ট। এরপরে হচ্ছে কাটমার্ক। কাটমার্ক মানে কি, মনে করেন যে এটা গত ক্লাসে বলছিলাম যে পাঁচ হাজার ছেলে পরীক্ষা দিছে, এখান থেকে মনে করেন যে একশো তারা রিটেনের জন্য টিকাবে একশো। তো এক নাম্বার ব্যক্তি মেধা তালিকায় যা পাইছে, একশো নাম্বার ব্যক্তি মনে করেন এক নাম্বার ব্যক্তি মেধা তালিকায় পাইলো নব্বই, একশো নাম্বার ব্যক্তি মেধা তালিকায় পাইলো মনে করেন যে পঁয়তাল্লিশ। তাহলে আপনাকে কি করতে হবে, এই রিটেন পরীক্ষা দেওয়ার জন্য পঁয়তাল্লিশ পাইতে হবে। চল্লিশের নিচে যারা পাবে তারা এমনিতেই বাদ। চল্লিশ পাওয়ার পরে আপনার রুলটা কি হবে, কাটমার্কের মধ্যে কাউন্ট হবে। এরপরে একটা ছাত্র সর্বোচ্চ প্রিলিতে কত পাইছে এই সিরিয়াল অনুযায়ী একটা ফাইল সাজানো হবে। ওই ফাইল থেকে প্রথম যে আসিল, দুইয়ে যে আসিল, তিন, এইভাবে ধরে তারা কতজন টিকাবে রিটেনের জন্য। যদি একশো জন টিকায়, একশো নম্বর ব্যক্তি যত পাবে সেই নাম্বারের মধ্যে আপনাকে থাকতে হবে। এটাকে বলি আমরা কাটমার্ক। তো প্রিলির একটা ধারণা আপনার হয়ে গেছে। এই প্রিলিতে যারা পাশ করবে বা কাটমার্কে যারা নাম আসবে তারা রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করবে। রিটেন পরীক্ষা হচ্ছে চার ঘন্টা। চার ঘন্টা আপনাকে একটানা পরীক্ষা দিতে হবে। সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না, সাধারণ ক্যালকুলেটর আপনাকে ইউজ করতে হবে। আচ্ছা, আমার কথা কি আপনারা স্পষ্ট শুনতে পারতেছেন? একশো বারো জন ক্লাস দেখতেছেন। আপনাদের মানে পজিটিভ, আমার আমার প্রতি পজিটিভ হইলে আমি খুশি হব। পজিটিভ কেন, দেখা গেছে যে ক্লাসে অনেক সময় আমার কিছু জিজ্ঞেস করি, আপনারা একটু রেসপন্স করলে ভালো হয়, মানে একদম সারা শব্দ না, টুকটাক মানে বোবার মতো ক্লাস করলে কেমন হয়ে যায়। আমি একটা ক্লাস রেকর্ড করি, আমার কত কষ্ট হয় এটা আপনাদের বুঝাইতে পারবো না ভাই। আমার কি দরকার ছিল এক ঘন্টা বকবক করা। সো একটু রেসপন্স করেন, ঠিক আছে? আমাকে আগে বলেন প্রিলির ব্যাপারটা ক্লিয়ার? এবং নতুন যারা তাদের জন্য এগুলো খুবই ইনফরমেটিভ, বিশেষ করে যারা সপ্তম পর্ব আসো বা অষ্টম পর্ব শেষ করে নতুন চাকরির প্রস্তুতি, এবং যারা গাজীপুরে আসতে পারবেন আমার সাথে কথা বলে আমাদের ক্লাসগুলোতে অ্যাড হয়ে যাবা। শুধু এতটুকু আশ্বাস, আল্লাহ যদি আমাকে জীবিত রাখে, কখনো আমার লাইফে এখন পর্যন্ত এই যে প্রায় সত্তর থেকে আশিটা বেচ পড়াইছি, আমার সমালোচনাকারী আছে, আমার শত্রু আছে, বা আমার কি বলে কাজ পছন্দ করেনি এরকম আছে, কিন্তু আজ পর্যন্ত কেউ আঙ্গুল তুলতে পারে না যে মেহেদী ভাই এখানে কেউ ভর্তি হয়েছে ভাই ক্লাসে ফাঁকি দিছে, এটা আমার ডিকশনারিতে নাই। তো যারা গাজীপুরে আসতে পারবা তাদের জন্য তো গতকালকে রেফার করে দিয়েছি এসই জব কেয়ার, আর যারা গাজীপুরে আসবা না তারা আমার সাথে কথা বলে ক্লাসে অ্যাড হবা। তো এখানে দেখো প্রিলির ব্যাপারটা তো সবাই ক্লিয়ার। রিটেনে রিটেন পরীক্ষা কত ঘন্টা? চার ঘন্টা। সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা, সাইন্টিফিক ক্যালকুলেটর বিপিএসসি তে ব্যবহার করতে পারবা না। তো এই রিটেন পরীক্ষার মধ্যে আমাদের দুইটা ধাপ, এটা হচ্ছে ডিপার্টমেন্টে আশি মার্ক, এখানে আমাদের আটটা প্রশ্ন থাকে, দশ করে আশি মার্ক। অনেক সময় দেখা যায় এই আটটা প্রশ্নে দশ করে থাকে না, এগুলো ব্রেকডাউন থাকে, মানে ছোট ছোট প্রশ্ন থাকে, যে মনে করেন দশের ভিতরে আবার দুই করে পাঁচ, টোটাল দশ, এরকম থাকে আর কি। তো এটা ব্যাপার না, মোট কথা হচ্ছে ডিপার্টমেন্টে আশি মার্ক।
এই ডিপার্টমেন্টে আশির মধ্যে হচ্ছে তিনটা থাকে ম্যাথ এবং পাঁচটা থাকে আমাদের থিওরি প্লাস হচ্ছে ফিগার মিলায় হচ্ছে, মানে চিত্র এবং থিওরি মিলায় পাঁচটা আর তিনটা থাকে আমাদের ম্যাথ, এরকম থাকে। এবং নন ডিপার্টমেন্টের যে একশো বিশ মার্ক, নন একশো বিশ মার্ক, এই নন ডিপার্টমেন্ট একশো বিশ মার্কের মধ্যে ইংরেজিতে হচ্ছে চল্লিশ। এই ইংরেজি চল্লিশের মধ্যে তোমার থাকতেছে কম্প্রিহেনশন, মানে একটা গল্প থাকবে, এখান থেকে তুমি কিছু অ্যান্সার করবা দশ মার্ক, গ্রামার থেকে দশ মার্ক, এরপরে একটা রচনা থাকবে ইংরেজি ইজি বা রচনা পনেরো মার্ক, এরপরে তোমার থাকে লেটার পাঁচ মার্ক। এই তো তোমার চল্লিশ মার্ক হয়ে গেছে। অনেক সময় লেটারের জায়গায় ডায়লগ দেয়, এই তো চল্লিশ মার্ক। এরপরে বাংলা দ্বিতীয় সাহিত্য, বাংলা দ্বিতীয় থেকে চল্লিশ চল্লিশ মার্ক, সাহিত্য থেকে প্রশ্ন তেমন আসে না। দশ হচ্ছে গ্রামারে, বাংলা দ্বিতীয় দশ গ্রামারে। এই ভিডিওটা ডাউনলোড করে রেখে দিও, আমি কথা একটু ফাস্ট বলতেছি কারণ আমি ভিডিওটা অল্প সময়ে শেষ করব। গ্রামারে দশ, এরপরে রচনাতে হচ্ছে পনেরো, পত্রতে পাঁচ মার্ক, এরপরে হচ্ছে তোমাদের বঙ্গানুবাদে পাঁচ মার্ক, তাহলে কত হইলো দশ, পনেরো, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। এই তো। আর মনে করো যে পাঁচ মার্ক তোমার দেখা যায় যে অনেক সময় সারাংশ অথবা সারমর্ম এগুলো আসে বা ভাব সম্প্রসারণ আসে, এই হচ্ছে চল্লিশ। এরপরে হচ্ছে তোমার চল্লিশ মার্ক হচ্ছে জিকে। জিকে এর মধ্যে তিনটা পার্ট থাকে, একটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ বিষয়, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আন্তর্জাতিক, এবং হচ্ছে আইসিটি। আইসিটি থেকে আমাদের সাধারণত বিজ্ঞান অথবা কম্পিউটার, এখান থেকে আমাদের প্রশ্ন থাকে দশ মার্ক, অনেক সময় পনেরো থাকে। এই বাংলাদেশ বিষয় এখান থেকে থাকে পনেরো, তিরিশ, আন্তর্জাতিক থেকে দশ, এরকম একটা ব্যাপার স্যাপার থাকে আর কি, চল্লিশ। এটা কম বেশি হয় অনেক সময়, ঠিক আছে। তো এইগুলো একদম ব্রেকডাউন সহ বলে দিলাম যে তোমাদের কোন কোন টপিকস থেকে তোমরা পড়বা, একদম ডিটেলস। এখন এখানে আমি লেখার সময় পাচ্ছি না, একটু খাতায় আমার কথাগুলো পজ করে করে লিখে নিবা। এই হচ্ছে একশো বিশ মার্ক। এখানে এই চারটা সাবজেক্ট, ইংরেজির জন্য একটা, বাংলার জন্য একটা, জিকের জন্য একটা, ডিপার্টমেন্টের জন্য একটা, এই চারটা সাবজেক্টের জন্য পরীক্ষার হলে তোমাকে চারটা খাতা দেয়। এই চারটা খাতা দিবে তোমাকে পরীক্ষার হলে, খাতা দিবে তোমাকে কয়টা? চারটা। এই চারটা চারটা খাতার উপরে তোমাকে রোল নাম্বার লিখতে হয়, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়, বৃত্ত ভরাট করতে হয়, কত সেটের প্রশ্ন সেগুলো তোমাকে লিখতে হয়। একটা ভুল করলেই কিন্তু তুমি বাদ। এইটাও একটু বলে দিলাম। আচ্ছা, এরপরে যেটা ডিপার্টমেন্টে, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্টে ফোরটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁয়তাল্লিশ পার্সেন্টে তোমার হচ্ছে পাস মার্ক। ডিপার্টমেন্টে যদি তুমি পাস করো তাহলে তোমার ননের খাতা দেখবে, ডিপার্টমেন্টে ফেল করলে তুমি ফেল। তার মানে তোমাকে কি করতে হবে, ডিপার্টমেন্টে এই আশির ফোরটি ফাইভ পার্সেন্ট কত হয় দেখো, আশির ফোরটি আশি গুণন পয়েন্ট ওয়ান ফোর ফাইভ ছত্রিশ। তার মানে ডিপার্টমেন্টে তোমাকে কি করতে হবে, ছত্রিশ মার্ক পাইতে হবে। ছত্রিশের নিচে যারা পাইবা তারা প্রিলিতে পাশ করলে কোনো লাভ হইতেছে না। কেউ যদি নন ডিপার্টমেন্টে একশো বিশ একশো বিশও পাও তার খাতাও দেখবে না যদি তুমি ছত্রিশের নিচে পাও। তোমাকে আগে প্রিলিতে এখানে ডিপার্টমেন্টে পাশ করতে হবে, ছত্রিশ পাইতে হবে, এরপরে তুমি ডিপার্টমেন্টের ননের খাতা তোমার দেখবে। তো ডিপার্টমেন্টটা কত গুরুত্ব তুমি বুঝতে পারতেছো। আমাদের মাঝে মাঝে কিছু ছেলেদের মানে কথা শুনলে অবাক লাগে। তো ওই দিন এক ছেলে কমেন্ট করছে বুয়েট প্যাটার্ন ছাড়া নাকি ডিপার্টমেন্ট ছাড়াই জব জব হয়ে যায় সিভিলে। আজগুবি কথাবার্তা। কিছু পরীক্ষা আছে আমাদের ব্যতিক্রম হয়েছে, জুনিয়র ইনস্ট্রাক্টর ব্যতিক্রম একটা পরীক্ষা হয়েছে, আইবিএ কোয়েশ্চেন কিছু হয় মাঝে মাঝে ব্যতিক্রম হয়, এমসিকিউ পরীক্ষা নিয়ে ভাইবা নিয়ে জব, এগুলো ডিফিকাল্ট। বছরে একটা দুইটা সার্কুলার আসবে। এখন যেখানে বছরে তিরিশ চল্লিশটা সার্কুলার হয়, যেখানে প্রত্যেকটা সার্কুলার ডিপার্টমেন্ট থাকে, সেখানে কিভাবে তুমি আশা করো যে ভাইয়া তোমার ডিপার্টমেন্ট ছাড়া জব হয়ে যাবে? এবং এখানে অনেক স্টুডেন্ট আছে, আজকে ক্লাসে যে এত ইনফরমেশন একটা ভিডিও এখানে আছে অনেকেই, কার আমার কথা শুনতে ভালো লাগবে? এখন যে রিলস ভিডিও দেখবে, এনসিপির নেতা কি ভাষণ দিতেছে এটা দেখবে, বিএনপির নেতা কি ভাষণ দিতেছে এটা দেখবে। একটা কথা মাথায় রেখো, আমরা সাধারণ পাবলিক, আমরা রিক্সাওয়ালার গাড়ির প্যাডেল ঘুরাইলে আমাদের মানে তার পেটে ভাত জোড়ে, আর আমরা যদি চাকরি বাকরি করি মাসে শেষে বেতন পাই, তাইলে মনে করো যে পকেটে টাকা ঢুকে। আর এছাড়া তোমার হারামভাবে ইনকাম করলে অনেক কিছু করতে পারো, নেতা ফেতার কিছু ঘুরে লাভ নাই, রাজনীতি রাজনীতি করলে ভালোভাবে করতে পারো যদি আদর্শ রাজনীতি করো। এছাড়া রিলস ভিডিও থেকে বের হয়ে আসো, অনলাইনে টোটালি ভালো একটা টাইম স্পেন্ড করো, আসো সুস্থ গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখো, দেন বাকি সময়টা টেবিলে দাও। চেয়ার টেবিলে বসতে হবে, চেয়ার টেবিল ছাড়া কোনো বিকল্প নেই, এটা মাথায় রাখা হচ্ছে। বিপিএসসি প্যাটার্ন আমার মনে হয় যে তোমাকে আমি দশ মিনিটে বা পনেরো মিনিটে যা ধারণা দিছি এইটা তোমার জন্য এনাফ, তোমার পড়াশোনার জন্য, তোমার পড়াশোনার গতি বাড়ানোর জন্য এনাফ। এখন আসি বাকি কথাগুলো বলি যে ভাই কখনো যদি পরীক্ষা তারা প্যাটার্ন চেঞ্জ করে তাহলে কোন কোন টপিকগুলো আমি সতর্কতা স্বরূপ পড়ে রাখবো। খুব বেশি না, মাত্র দুইটা বিষয় সতর্কতা স্বরূপ তুমি পড়ে রাখবে, এবং এই দুইটা বিষয় পড়লে কিন্তু অন্যান্য পরীক্ষায় তোমার কাজেও লাগতেছে। তাইলে প্যাটার্ন যদি বিপিএসসি পরিবর্তন করে তাতে তোমার কিছু যায় আসে না, কারণ তুমি এগুলো আগে থেকে পড়ে রাখছো। তাহলে এই যে এখানে তাহলে বিপিএসসি প্রিলি নিয়ে কথা বলা শেষ, রিটেন নিয়ে কথা বলা শেষ। তুমি এখানে যেটা নিয়ে পড়ে রাখবা সেটা হচ্ছে বিজ্ঞান, এরপর হচ্ছে ম্যাথ। এই দুইটা বিষয় তুমি পড়ে রাখবা, তাহলে প্যাটার্ন যদি পিএসসি কখনো পরিবর্তন করে তাহলে তোমার কিচ্ছু যায় আসে না, তুমি বিজ্ঞান এবং ম্যাথ পড়া আছে মানে তোমার জন্য কমপ্লিট। এবং এই ম্যাথটা যখন তুমি পড়ে ফেলবা, এইটা তোমার আবার পিডিবি, এই যে এখানে যেহেতু বুয়েট পরীক্ষা নেবে অথবা পানি উন্নয়ন বোর্ড, এগুলা যদি অথবা ডিএনসি, এগুলাতে আমাদের অনেক সময় ম্যাথ আসে, ডিএনসি তে ম্যাথ আসবে, ডিএনসি তে ম্যাথ আসবে, পিডিবি তে গত পরীক্ষায় ম্যাথ ছিল না, এবার আসার সম্ভাবনা নাই, পানি উন্নয়ন বোর্ডে ম্যাথ আসার সম্ভাবনা নাই, কিন্তু ডিএনসি তে ম্যাথ আসবে।
তো এই বাকি পরীক্ষাগুলোর জন্য তোমার কাজে চলে আসবে। যেমন তোমার সামনে হয়তো পিজিসিবির পরীক্ষা থাকতে পারে, মানে বুয়েটের যে পরীক্ষাগুলো তুমি দেও বা গ্যাস সেক্টরের পরীক্ষা, সবগুলোতে ম্যাথ আসে। তো ম্যাথ তোমাকে পড়তেই হবে, তো ম্যাথটা তো তোমাকে পড়তেই হবে, আর এক্সট্রা ভাবে শুধু বিজ্ঞান পাঠটা তুমি পড়ে রাখবা। আর এই বিজ্ঞানটাও কিন্তু তোমার পড়া লাগতেছে, কেন? প্রিলিতে কোনো বিজ্ঞান না থাকলেও কিন্তু রিটেনে কিন্তু তোমার বিজ্ঞান আছে, যে আইসিটি, এখানে কিন্তু বিজ্ঞান পাঠ থেকে তোমার প্রশ্ন আসে। তো আমার মনে হয় তোমাকে আমি শর্টকাটে যে ধারণাটা দিছি, এটা অন্তত তোমার একটা পলিটেকনিক্যালের অন্তত একজন ছোট ভাইকে, এখানে যারা আজকে ক্লাস করতেছো অন্তত একজন ছোট ভাইকে মেনশন করে এই নিউজগুলো পৌঁছায় দাও, বা আপনারা পৌঁছায় দেন যারা সিনিয়র আছেন, যারা যাতে তারা সবাই ভিডিওগুলো দেখে, ঠিক আছে? তো আমার মনে হয় যে আপনাদেরকে এই তিনটা বিষয় নিয়ে কথা বলা শেষ। এখন কথা হচ্ছে যে এই প্যারালালে কিভাবে পড়বো। আচ্ছা, প্যারালালে পড়ার জন্য তো কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নাই। কারণ নাই কেন? নন ডিপার্টমেন্টের পড়াশোনা, যেমন ডিএনসিসি, পিডিবি, বিপিএসসি, যাই কিছু বলেন না কেন, নন ডিপার্টমেন্ট সেম। যতগুলো পরীক্ষা আপনি বলেন নন ডিপার্টমেন্টের সেম পড়াশোনা। আমার পিডিবিতে পিডিবির জন্য নন পড়তে হবে, ডিএনসিসির জন্য নন পড়তে হবে, পিএসসির জন্য নন পড়তে হবে। শুধু হয়তো পরিবর্তন আছে কোথায়, ডিপার্টমেন্টে পরিবর্তন আসে। কেন? কারণ আমার ডিপার্টমেন্টে বিপিএসসির জন্য এমসিকিউ পড়তে হবে, আর এই পরীক্ষাগুলোর জন্য আমাকে রিটেন পড়তে হবে। তাহলে আমি কি করব? এখন তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, এবং আজকে ক্লাসেও এটা ছাত্রদেরকে বলছি, তোমরা যে কাজটা করবা ভাইয়া, সেটা হচ্ছে আজকে যারা ক্লাস করছো এখানে কমেন্ট করো তো আজকে তোমাদেরকে কি ক্লাস করাইছি, আজকে বা গতকালকে কি ক্লাস করাইছি তোমাদেরকে। আবার এইগুলো কিন্তু আমার ফেসবুক আইডিতে ক্লাস খুঁজলে খুঁজলে পাবা না, এটা যারা আমাদের স্টুডেন্ট ভর্তি হয় তাদের জন্য আমাদের সিক্রেট গ্রুপ আছে, ওই গ্রুপে আমাদের আলোচনা হয়। তো যারা অনেকগুলো পরীক্ষা একসাথে, এই যে আজকে ক্লাসে এগুলো পড়াইছি যে এস বাই বিডি মানে ইউএসডি বিম ডিজাইন ছিল, এই যে তো অনেকগুলো পরীক্ষা যাদের নন ডিপার্টমেন্ট সেম পড়াশোনা, ডিপার্টমেন্টটা ভিন্ন, কোন পরীক্ষা এমসিকিউ কোন পরীক্ষা রিটেন। তো তোমাদেরকে যেটা বলছি যে যেমন আমি তোমাদেরকে এখন কি পড়াইতেছি, ডিজাইন পড়াইতেছি। তো তোমার যে কাজটা হবে ভাইয়া, বা আপনার যে কাজটা হবে, ডিজাইনটা যখন আমি আপনাকে রিটেন পার্টটা পড়াবো, রিটেনের ক্লাসগুলো কমপ্লিট করবেন, তাহলে রিটেনে আপনার ডিজাইন কমপ্লিট। পাশাপাশি কি করবেন আপনি, ডিজাইনের এমসিকিউ গুলো পড়ে ফেলবেন। তাহলে একই সাথে আপনার ডিপার্টমেন্টের ডিজাইনের পার্ট গুলো যখন আমি ক্লাস নিচ্ছি, একই সাথে রিটেন হয়ে যাবে, একই সাথে আপনার এমসিকিউ পড়া হয়ে যাবে। এখন যারা আমার এখানে ক্লাস করেন না, কোনো প্রবলেম নাই, বা পুরাতন ছাত্র ছিলেন, আপনি যে কোনো একটা টপিক ধরেন এস্টিমেটিংটা শেষ করেন, তাহলে এস্টিমেটিং এর রিটেন পার্টটা হয়ে গেছে, বাস আপনি একটু এখন এমসিকিউ এর সময় দেন। এস্টিমেটিংটা রিটেন পার্টটা পড়ে ফেলছেন, একদম পাশাপাশি এস্টিমেটিং এর এমসিকিউটা পড়ে ফেলেন, তাহলে সহজ আপনার মাথায় আয়ত্ত আসবে। আমার রেকর্ড ক্লাসগুলা এখন পর্যন্ত কোনো রেকর্ড, আমার রেকর্ড ক্লাস আছে মিনিমাম সিভিলের মনে মিনিমাম পাঁচ হাজার স্টুডেন্টের কাছে আমার রেকর্ড ক্লাস আছে, মিনিমাম পাঁচ হাজার স্টুডেন্ট। এখন কেউ অনেকে আছে এগুলো আমার ভিডিও নিয়ে অন্য জায়গায় বিক্রি করে, আবার আমার ভিডিও একসাথে রুমে ঘুমায়, বন্ধুরা দিয়ে দেয় ফ্রি ফ্রি, কিন্তু এটা আসলে সততার বর খেলাফ। আপনি টাকা দিয়ে ক্লাস করছেন, আপনার বন্ধু কিন্তু আমাকে পারিশ্রমিক দেয় নাই, তো এটা কইরেন না।
তো যারা পুরাতন রেকর্ড ক্লাসগুলো দেখে একটা একটা সাবজেক্ট ধরেন, রিটেনটা কভার করেন, পাশাপাশি এমসিকিউটা করেন, পড়েন, আর পার ডে দুই থেকে তিন ঘন্টা ননটা পড়েন, তাহলে একই সাথে প্যারালালে আপনার পড়াশোনাটা হয়ে যাবে। তো আমি যেই টপিকগুলো নিয়ে আজকে বলছিলাম কথা বলবো, আমি কতটুকু ধারণা দিতে পারছি একটু কমেন্ট করে জানাবেন, আর আপনার পরিচিত একজন ছোট ভাইকে অবশ্যই মেনশন করে দিবেন এই ভিডিওটা দেখার জন্য। আর আমাদের বইগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের আরসিসি রিটার্ন বই, আলহামদুলিল্লাহ এটা বাজারে স্টক অ্যাভেলেবল খুবই কম, যাদের লাগবে আমার সাথে কথা বলে যোগাযোগ করে নেবেন। এবং এটা হচ্ছে আমাদের ডিএনসিসি অর্থাৎ BUET pattern, MIST pattern, Dhaka polytechnic pattern, D N C C, পানি উন্নয়ন বোর্ড, পিডিবি, এটার জন্য এই বইটা আমাদের নন ডিপার্টমেন্ট অ্যানালাইসিস। আর একটা কথা, আরসিসি বইয়ের কথা শুনলে অনেকে মনে করে যে আরসিসি শুধু সিভিলের বই, ননের বই কিন্তু শুধু সিভিল না, ননের বই সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সকল টেকনোলজির জন্য। আর আরসিসি হচ্ছে শুধু আমার একটা সিরিজের নাম, যেমন প্রফেসর একটা পাবলিকেশন, রিসেন্ট একটা পাবলিকেশন, জিমাওয়ালা একটা পাবলিকেশন, আমার পাবলিকেশন বা আমার সিরিজের নাম হচ্ছে জাস্ট আরসিসি, আর আমার পাবলিকেশন হচ্ছে ওয়েব পাবলিকেশন। এইগুলো একটু সংগ্রহ করে নিয়ে। আর এমসিকিউ বই তো মনে হয় সবার কাছে আছে। আর যেহেতু সামনে LGED এবং হচ্ছে ডিএম, এগুলো যেহেতু আপনাদের বড় সার্কুলার, তো আমার মনে হয় যে বড় সার্কুলার গুলোতে একদম অবহেলা একেবারেই করা যাবে না। আমি আবারও বলবো, এমসিকিউ বইটা যেন সবার হাতে হাতে থাকে। আমাদের এমসিকিউ বইটা এটা সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী, ডুয়েট অ্যাডমিশন সবার জন্য কমপ্লিট বই, একদম কমপ্লিট। বাংলা এবং ইংরেজি দুইটা ভার্সন করা আছে, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনার পলিটেকনিক্যালের মেইন বই হতে তথ্য দেওয়া আছে। আমি এখানে আল্লাহর উপর ভরসা রেখে আপনাকে বলতেছি, আপনি লাইব্রেরিতে যে সিভিলের যতগুলো এমসিকিউ বই আছে লাইব্রেরিতে বলবেন সব এমসিকিউ বই দেন, সবগুলো একটা একটা করে ধরবেন আর পাশে আরসিসির এমসিকিউটা রাখবেন। আপনার কাছে যদি সবচেয়ে বেশি ইনফরমেটিভ তথ্য এর মধ্যে না পান, অথবা সবচেয়ে বেশি আমি যেই কথার গ্যারান্টি দিচ্ছি এটা যদি না পান, তখন আপনার বই কেনার দরকার নেই। তো আমি যখন ভিডিওতে কথা বলতেছি আমি দায়িত্ব নিয়েই বলতেছি, ঠিক আছে? এবং এইটার মধ্যে আমি সহকারী প্রকৌশলীর প্রশ্নগুলো সমাধান করে দিছি, ডুয়েট অ্যাডমিশনের প্রশ্নগুলো সমাধান করে দিছি, উপসহকারী তো আগে থেকেই সমাধান করা আছে, দুই হাজার দশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল সমাধান, মেন বইয়ের তথ্যগুলো দেওয়া আছে। এটা আপনি যতক্ষণ বই হাতে না দিবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না, বইটা দেখেন। এইটা ডিএমএল জেডির জন্য পড়া শুরু করে দেন। আজকে এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করতেছি। আর আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে সবাই সংগ্রহ মানে আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হইতে পারে। আর রেলের পরীক্ষায় কতটুকু কমন পাইছেন বিপিএসসি বুলেটিন পড়ে সেটা আপনারাই জানেন, আমি আর কিছু বললাম না। তো এইটা সংগ্রহ করে নিয়েন LGED এবং ডিএম এর জন্য, বিপিএসসির জন্য সর্বাধিক কমন পাওয়ার জন্য এটা আমার শর্ট সাজেশন, সংগ্রহ করে নিয়েন। বিগত পঁচিশ বছরের ইঞ্জিনিয়ারিং জগতে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল যত এমসিকিউ পরীক্ষা হয়েছে, নন ডিপার্টমেন্টের যত প্রশ্ন সব এর মধ্যে পাবেন। সো এটা পড়লে কতটুকু কমন পাবেন নিজেই বুঝতে পারবেন। সালাম আলাইকুম।